পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য সুখবর, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকার অনুমোদন দেওয়া হয়েছে। আগামী দু থেকে তিন দিনের মধ্যেই স্কলারশিপের টাকা ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আমি এর আগেই তোমাদের জানিয়ে দিয়েছি, নতুন বছরের শুরুতে স্টুডেন্ট সপ্তাহ পালনের সময় স্বামী বিবেকানন্দ সহ অন্যান্য স্কলারশিপের ফান্ড ছাড়া হবে, আর শেষে তাই হলো। কারা কারা টাকা পাচ্ছে, কারা কারা পাবে, অর্থাৎ পরবর্তী ফান্ডে পাবে, তো বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, দেখো আমরা এই চ্যানেল মারফত বিভিন্ন স্টাডি সংক্রান্ত নিউজ, স্কলারশিপ সংক্রান্ত আপডেট, এমনকি সাজেশন প্রদান করে থাকি। কাজেই খুব ভালো হবে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নাও। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি, Swami Vivekananda scholarship application sanction দুই হাজার তেইশ চব্বিশ। অনেক ছাত্রছাত্রীর মোবাইল নম্বরে এস এম এস আসছে বিকাশ ভবনের তরফ থেকে, তাদের স্কলারশিপের অনুমোদন হয়েছে এবং তাদের নামে স্কলারশিপের স্যাংশন হয়ে গিয়েছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকার অনুমোদন দেওয়ার পর ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কয়েকটি পরবর্তী স্টেপ রয়েছে। এই সমস্ত স্টেপ সম্পন্ন হওয়ার পরেই কিন্তু ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা আসবে। প্রথম যে স্টেপ সেটা হচ্ছে, প্রথমে উচ্চশিক্ষার দপ্তরে শিক্ষা ভবন থেকে ছাত্রছাত্রীদের যে স্কলারশিপের যে অনুমোদন হয়েছে সেখান থেকে একটা লট নম্বর দেওয়া হবে। তারপর কলকাতার ট্রেজারি থেকে ছাত্রছাত্রীদের নাম ছাড়া হবে। নাম ছাড়ার আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এই হচ্ছে সম্পূর্ণ প্রসেস। অর্থাৎ যাদের যাদের মোবাইল নম্বরে বিকাশ ভবন থেকে এস এম এস আসছে, অর্থাৎ এই এস এম এস এর মানেই হচ্ছে তাদের স্কলারশিপ অনুমোদন হয়েছে এবং তাদের নামে স্কলারশিপের যে স্যাংশন সেটা কিন্তু সফল হয়েছে। এবার যাদের স্কলারশিপ অনুমোদন হয়নি তারা কি করবে? দেখো, চিন্তার কোনো কারণ নেই। বিকাশ ভবনের যে নতুন বিজ্ঞপ্তি সেখান থেকে এই বিষয়টা ক্লিয়ার। সমস্ত একটা স্টেপ রয়েছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য একটা ধাপ প্রদান করা হয়, সেই ধাপে ধাপে কিন্তু টাকাটা বা বৃত্তিটা কিন্তু দেওয়া হয় বা প্রদান করা হয়। তো যাদের এখনো পর্যন্ত স্কলারশিপটা অনুমোদন হয়নি, তোমরা একটু অপেক্ষা করো, পরবর্তী ধাপে তোমাদের যে অনুমোদন সেটা কিন্তু গ্রহণ করা হবে। তো এই হচ্ছে বিস্তারিত আলোচনা। তবে তোমরা কিন্তু তোমাদের যে স্ট্যাটাস, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে স্ট্যাটাস সেটা কিন্তু বারংবার চেক করে বুঝতে পারো যে তোমাদের স্কলারশিপের টাকা তোমরা কবে ব্যাংক অ্যাকাউন্টের থ্রু তোমরা হাতে পেতে পারো। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা, তোমাদের জন্য খুশির খবর তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিও। স্কলারশিপ সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য নিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।